আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, হুজুরদের সামনে যদি অন্যায় হয়, সে অন্যায়ের প্রতিবাদগুলো যদি না করে, তারে কি হুজুর বলে বলেন? তো আগে আপনি একটা ছবি দেখেন, আমি ছবিটা স্ক্রিনশট দিয়ে রাখছি। ওই যে গোল গোল ওই যে দাগ দিয়ে দেখেন, কয়টা কাঠ মৌলবি বসে রয়েছে, মুরব্বি হয়ে গেছে, দাড়ি ফাইকে গেছে। আর এই যে ডিস্কো রানী, এই ডিস্কো রানী একটা একটা ভালো ডিস্কো গানের সাথে নাচতেছে। আর ওই কাঠ মৌলবি আজ বাদে কাল যাবে ময়ূরে এক পাক মানে চলে গেছে কবরে। মানে কতি গেলি মানুষ কথায় কথায় বলে যে মুরব্বি হয়ে গেলে তো মরার সময় হয়ে যায়, তা সে অবস্থা হয়ে গেছে। আর কি সুন্দর করে ওই মেয়েটা নাচতেছে, ডিস্কো নাচা নাচতেছে, আর তাই ওইগুলো দেখতেছে। তো এনাদেরকে হুজুর বলবেন কি বলবেন? এই সমস্ত হুজুররা এই সমস্ত এই কালচারগুলো মাইনে নিচ্ছে দেখে, এগুলো করতেছে দেখে বাংলাদেশে অভাব অনটন, গজব, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, একেবারে খুন খারাপই একেবারে বিচ্ছিরি হয়ে গেছে বাংলাদেশটা। কারণ আল্লাহর গজব চারিধারে পড়তেছে। আজকে কি হয় বঙ্গবাজারে আগুন, আজকে কি হয় ট্রেনে আগুন, আজকে কি হয় পাঁচতলা বিল্ডিং ভবনে আগুন, আজকে কি হচ্ছে অমুকটা মারি ফেলাচ্ছে। এই যে কিছুদিন আগেও হচ্ছে কি যে এই গার্মেন্টসের একটা মেয়েরে পুলিশরা ওরম গুলি করে মারি ফেলাইছে। তখন দুদিন একটু আন্দোলন হয়েছে, গার্মেন্টসরা একটু কাউ কাউ করেছে, আবার ঠান্ডা হয়ে গেছে। এই যে আজকে কি হচ্ছে, চাকরি নাই, পেটে ভাত না, পেটে যদি ভাত না থাকে, ক্ষুধার যদি যন্ত্রণা থাকে, তাহলে তো রাজপথে নামবে, সবাই নেমে যাবে। তো যদি জিনিসই যদি দাম হয়, বা দেখেন বাপ মারা এমনি একটা ছেলে মেয়ে কি কষ্ট করে লেখাপড়া করায়, কত কষ্ট করে যে লেখাপড়া করায়, তারপরে লেখাপড়া করে উপযুক্ত হয়ে যদি বেকার অবস্থায় ঘুরে বেড়ায়, আর বাপে যদি কয় কি ওরে অনেক ওরে খাতে দিবি না, ও যেন ঘরের ভাত খায় না, ও ইনকাম করে খাতি খাতি কাউকে এত টাকা দিয়ে লেখাপড়া করাইছি, চাকরি পায় না, যোগ্যতা নাই, এই সমস্ত বাপের কথা শুনতে শুনতে তখন সেই ছেলেটার আর বাইসে থাকার আর শখ থাকে না। তো আমারই একটা বোনের ছেলে তার বাপের 3 বিঘে জমি বিক্রি করে 7 লক্ষ টাকা একজনের দেশে চাকরির জন্য, সে টাকাও খাইয়ে দিছে, মাইরে দিছে, চাকরিও দি নাই। তা এখন এই সমস্ত কথা কার সামনে বলবে? সেই ছেলেটার নাম রিয়াজ, আর হচ্ছে কি আপনার কত আইএ পাশ করছে, আইএ পাশ করে এমএতে মনে হয় ভর্তি হয়েছে না কি জানি, আমি ঠিক লেখাপড়ার দিকটা অত বুঝি না, অনেক লেখাপড়া করছে। করার পরে আমি বলছি কি রিয়াজ তুমি হচ্ছে কি এখন চাকরি করো, লেখাপড়া বাদ দাও। আন্টি কি করবো, চাকরি বাদ দিয়ে তো, লেখাপড়া বাদ দিয়ে তো চাকরি হচ্ছে না, তাই বসে থেকে কি করবো, তাই চালাই যাচ্ছি। আর ওর বাপ ওই 7 লক্ষ টাকা জমি বিক্রি করে দিছে, এখন ওই ছেলেরে বাদ দেওয়া বন্ধ করে দিছে। বলে কি যে আমার যে ধানের জমি আসতো, ধান আসতো, সেই ধান এখন আসতেছে না, তুমি কারেন্ট নিয়ে দিয়ে দিছো টাকা চাকরির জন্য, এখন সে টাকা নিয়ে আসো, আমার জমি ফের ই করে দাও, আমি তোমার বাদ দিবা না, বাদ বন্ধ।
তো এই সমস্ত ছেলেরা ওইরকম করে টান টান করে বুকে গুলি খাবে না তা কি খাবে বলেন? কি খাবে বাংলাদেশের মানুষ, কি খাবে? আজ যত হুজুররা দুনিয়া ফষ্টি নষ্টি শুরু হয়ে দিছে, এই সমস্ত মানুষদের দিকে একটু খেয়াল নাই, একটু দোয়া করা নাই, একটু আল্লাহরে ডাকা নাই, একটু আল্লাহরে ভয় নাই। নাচ দেখতেছে একটা ইয়ং বয়সের মেয়ে সাইডে দিয়ে বোরকা আবার হরাইছে, বোরকা গায়ে লাগায় নাচ দেখাচ্ছে, নাচ। আপনাকে যে কি মন দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছে সেটা আমি নিজেও জানি না। আমি ভাবতে গেলে আমার মাথার ব্রেনটে কাজ করে না যে আপনারা কি মানুষ নাকি মানুষ নামের পশু, যে বোরকা পরে সুন্দর করে পরিপাটি হয়ে নাচতেছে, কি ড্যান্স দিচ্ছে তাই দেখতেছেন মুরব্বী মানুষরা। মরা লাগবে না? দুনিয়াটা কি চিরস্থায়ী নাকি? মরার ভয় পান, হ্যাঁ, মরার ভয় পান।